অথচ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস হচ্ছে এই পবিত্র আল কুরআন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস হচ্ছে পবিত্র আল কুরআন। অথচ আমরা সাধারণত জানি দেখি যে কোরআনটা মাপলে মনে হয় দুইশো গ্রাম হবে কিনা সন্দেহ আছে। অথচ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ভারী জিনিস আমি এই পবিত্র আল কোরআন। সুবহানাল্লাহ। এই কোরআনের মর্যাদা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন দিয়েছিলেন, এই কোরআনের ইজ্জত আমরা দিতে চাই না। অথচ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই কোরআনের একটি হরফ আমার যেই বান্দা পড়বে, ওই বান্দার উপর আমি দশটা নেকি দান করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন একটা হরফ বলতে আমরা কি বুঝি? যে এই কোরআনের একটি হরফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলছেন যে এই কোরআনের একটি হরফ আল্লাহর কোনো বান্দা যদি তেলাওয়াত করে, তাহলে আমরা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামা দশটি নেকি দান করব। এখন আমরা এই পবিত্র একটি কোরআনের হরফ হরফ বলতে আমরা কি বুঝি? আলিফ লাম মিম। এই আলিফ লাম মিম এই তিনটা মিলাই কিন্তু একটা হরফ হয় না, তিনটা মিলাইয়া তিনটে হরফ। সুবহানাল্লাহ। আপনি যদি একবার যদি পড়েন আলিফ লাম মিম, তাহলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা আমার আমলনামায় তিরিশটা নেকি দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার কোন বান্দা যদি এই কোরআনকে মুহাব্বত করে, এই কোরআনকে ইজ্জত দিয়ে, এই কোরআন শরীফকে সম্মান দিয়ে, আমার কোন বান্দা যদি একটি হরফ আমি আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ওই বান্দার উপর দশটি নেকি দান করি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই কোরআনকেই আমি প্রত্যেকটা মুমিন মুসলমান নরনারীদের জন্য এই কোরআন শিক্ষা করার জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছি। এই কোরআন কিন্তু আপনার আমার জন্য কোরআন শিক্ষা করা ফরজ, এবং কি আমাদের ছেলে মেয়েদেরকে এই কোরআন শিক্ষা করা ফরজ। যেমনিভাবে আজকে আমরা নামাজ পড়ার জন্য আসছি, জুমার নামাজ পড়ার জন্য আসছি, এটা হচ্ছে ফরজ নামাজ। ঠিক তেমনিভাবে আপনার ছেলেকে, আমার ছেলেকে, আপনার নাতিকে, আমার নাতিকে আমরা সবাই মিলে এই দ্বীনি আলেম শিক্ষা করা, কোরআন শিক্ষা করা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার উপর ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অথচ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই জিনিসটাকে আপনাকে আমাকে শিক্ষা করার জন্য ফরজ করে দিয়েছে, সেই জিনিসটাকে আমরা শিক্ষা করার জন্য আমাদের ছেলে মেয়ে, আমাদের নাই নাত্ম আত্মীয় স্বজনকে আমরা শিক্ষাতে দেই নেই, যেটাকে আমরা ফরজ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন নাই, সেটা আমরা আগ্রহ দিই বেশি।
কারণ এই কোরআন শিক্ষা করলে সে সরকারি চাকরি করতে পারবে না, অথচ যখন সে স্কুলে ভার্সিটিতে পড়ে তখন সে সরকারি চাকরি করতে পারবে। আপনি স্কুলে ভার্সিটিতে পড়ান, স্কুলে পড়ান, হাই স্কুলে পড়ান, যাই কিছু পড়ান না কেন, আপনাকে পড়ার জন্য নিষিদ্ধ করে নাই। কিন্তু তার আগেই আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআন শিক্ষা করা ফরজ করে দিয়েছে, আপনি সেই জিনিসটাকে আগে আপনি নিজেও শিক্ষা করুন এবং আপনার ছেলে মেয়েকেও শিক্ষা দেন। কমপক্ষে আপনার নামাজ পড়তে যেই সূরাগুলো প্রয়োজন, আপনি নামাজ পড়তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যেই সূরাগুলো প্রয়োজন, ওই সূরাগুলো কমপক্ষে আপনি নিজেও শিক্ষা করুন এবং আপনার ছেলে মেয়েদেরকেও শিক্ষা দেন। আমরা এগুলো ওই দিকে ওই দিকে আমরা কোনো আগ্রহ নেই। এই কোরআন শিক্ষা করব কিভাবে, আমরা সেদিকে আগ্রহ নেই। অথচ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই কোরআনকে মুহাব্বত করে, এই কোরআনকে ভালোবেসে আমার কোনো বান্দা যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআন শরীফের একটি হরফ তেলাওয়াত করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ওই বান্দার উপর আমি দশটা নেকি দান করব। সুবহানাল্লাহ। আল্লাহর এক প্রিয় বান্দা, এক যুবক, সে সারাদিন মদ খেত, জুয়া খেলতো, সে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তে না, মসজিদের দ্বারকারও সে আসতো না। ওই আল্লাহর বান্দা সারা বছর তিনি মদ খেয়েছেন, জুয়া জুয়া খেলেছেন, সমাজের মধ্যে যে সমস্ত কুকাণ্ড কাজকর্ম রয়েছে সেইগুলো সেই ওই বান্দা করত। কিন্তু হঠাৎ করে যখন আল্লাহর ওই বান্দা গভীর নিশি রাতে যখন মদ খেয়ে যখন মদ খেয়ে যখন মাতাল হয়ে যখন রাস্তা দিয়ে যখন যাচ্ছেন, রাস্তা যাওয়ার পথে দেখতেছেন একটি ছোট বাচ্চা ওই একটা মাদ্রাসার বারিন্দার পাশে বসে বসে সে কান্নাকাটি করতেছে। ওই যুবকটার কানে যখন ওই বাচ্চার কানের আওয়াজটা গেল, ওই যুবকটা ডাক দিয়ে বলেন, এত ছোট বাচ্চা এত রাতে সে পারে কেন কান্নাকাটি করতেছে? এই চিন্তা করে ওই যুবক ছেলেটা তিনি কি করলেন, ওই বাচ্চার দিকে একটু আগিয়ে গেলেন। যাওয়ার পরে ওই যুবক ওই যুবকটা ডাক দিয়ে বলতেছেন, এ তুমি বাচ্চা, তুমি কেন কাঁদতেছো, তুমি কেন কান্নাকাটি করতেছো? আর ওই শিশু বাচ্চা ডাক দিয়ে বলেন, ভাই আমি কেন কান্নাকাটি করি, এই দুঃখ আপনার কাছে বলে লাভ নাই, কারণ আপনি সমাধান করতে পারবেন না। এবার ওই যুবক ডাক দিয়ে বলেন, এ ছোট ভাই, তুমি আমার কাছে বলে দেখো, আমি চেষ্টা করব তোমার এই সমস্যাটাকে সমাধান করে দেওয়ার জন্য। এবার ওই শিশু বাচ্চাটা কি করলেন, দুইটা চোখের পানি ফেলে দিয়ে আর ওই যুবকের হাতে দিয়ে ডাক দিয়ে বলতেছেন, ভাই, ও ভাই, আমি আল্লাহর কালাম পড়ব, কিন্তু বাতি নাই, আলো নাই, আমি কিভাবে আল্লাহর কালাম পড়ব? এই জন্য আমি কান্নাকাটি করতেছি, আল্লাহর কালাম পড়তে পারতেছি না, কোনো তেল নাই, মোমবাতি নাই, আলোর কোনো ব্যবস্থা নাই। এবার ওই যুবকের হাতে যখন ধরে যখন এই শিশু বাচ্চাটা কানলেন, এবার ওই যুবক ডাক দেয়া বলতেছে, রে ছোট ভাই, জীবনে কত পাপ করলাম, জীবনে কত অপরাধ করলাম, জীবনে কত খারাপ কাজ করলাম, আজকে না হোক তোমার একটু ভালো কাজের দিকে আমি এগিয়ে যাই। যখন ওই যুবক যখন এই কথা বললেন, ওই শিশু বাচ্চাটাকে নিয়ে ওই যুবক ছেলেটা তিনি কি করলেন, দোকানে চলে গেলেন। দোকানে গিয়ে দোকানদারকে ডাক দিয়ে তুললেন, আর ডাক দিয়ে বলতেছেন, এ দোকানদার বাবাজি, আপনাকে আমি গভীর রাতে এসে আমি আপনাকে ডিস্টার্ব করেছি, কারণ এই ছোট শিশু বাচ্চাটা সে আল্লাহর কালাম পড়বে, কিন্তু কুফি নাই, বাতি নাই, আলোর কোনো ব্যবস্থা নাই, এই জন্য তার আলোর ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি আপনাকে ডিস্টার্ব করেছি। এবার ওই দোকানদার ডাক দিয়ে বলতেছেন, তাহলে আপনি আমার কাছে কি চান? এবার যুবকটা ডাক দিয়ে বলতেছেন, আমি জীবনে কত খারাপ কাজ করলাম, জীবনে কত অপরাধ কাজ করলাম, কত আমি পাপ কাজ করলাম, আজকে আমি একটু ভালো কাজ করার জন্য ছুটে চলে আসলাম। এবার ওই যুবক ডাক দিয়ে বলেন, এই দোকানদার বাবাজি, আপনি আমাকে এক টিন কেরোসিন দেন, এই কেরোসিন দিয়ে যেন ওই শিশু বাচ্চাটা বাতি জ্বালিয়ে জ্বালিয়ে যেন সে আল্লাহর পাকের কোরআন তেলাওয়াত করতে পারে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার ওই যুবক যখন এক টিন তাকে কেরোসিন কিনে দিলেন, বাতির ব্যবস্থা করে দিলেন, ওই যুবক শিশু বাচ্চাটা যখন মাদ্রাসাতে গিয়ে যখন আলোর ব্যবস্থা করে যখন তিনি আল্লাহ পাকের কোরআন নাজিল করতে থাকলেন, কোরআন তেলাওয়াত করতে থাকেন, এবার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ও আসমানের ফেরেশতারা, ও আসমানের ফেরেশতারা, আজকে তোমাদেরকে সাক্ষী রেখে বলতেছি, আজকে তোমাদেরকে আমি সাক্ষী রেখে বলতেছি, যে যুবকটা এতদিন খারাপ কাজ করেছে, পাপের কাজের দিকে লিপ্ত হয়েছিল, আজকে ওই যুবকটা এই শিশু বাচ্চাকে তেল কিনে দিয়েছে আমি আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করার জন্য। আজকে এই শিশু বাচ্চারা যতটা হরফ আমি আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করতেছি, ততটা ততটা নেক আমি এই শিশু বাচ্চার উপর নাজিল করলাম এবং ওই যুবক সন্তানের উপরও আমি নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাবা, ওই যুবক বাবাজিরা যখন যখন এই শিশু বাচ্চাকে তেল কিনে দিয়ে যখন মাদ্রাসাতে পৌঁছে দিলেন, মাদ্রাসাতে পৌঁছে দেওয়ার পরে ওই যুবক বাবারা যখন বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, বাড়ির দিকে রওনা হয়ে গেলেন, হঠাৎ করে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রাস্তার মধ্যে তার জানটা কবজ করে নিয়েছে। এবার যখন তার জানটা কবজ করে নিয়ে ফেলেছেন, সাথে সাথে জাহান্নামের ফেরেশতারা ছুটে চলে আসেন। জাহান্নামের ফেরেশতারা এসে ডাকতে বলেন, এ আল্লাহর বান্দা, দুনিয়াতে তুমি সারা বছর সারা দিন তুমি গুনাহ কাজ করেছো, মদ খেয়েছো, জুয়া খেলেছো, তুমি সমাজের মধ্যে যে সমস্ত কুকর্মকাণ্ড রয়েছে সেগুলো করেছো, আজকে তোমার স্থান হবে জাহান্নামের দিকে। আরেক দল ফেরেশতা আসলেন, ওই ফেরেশতারা ডাক দিয়ে বলেন, না না না, তাকে কখনো জাহান্নামের দিকে নিতে দিব না, কারণ আমরা আসছি জান্নাত থেকে, জান্নাতের ফেরেশতারা আমরা চলে আসলাম, তাকে আমরা জান্নাতের নেওয়ার জন্য ছুটে চলে আসলাম। এবার দুই দল কি করলেন, টানাটানি হেসরা হেসরে লেগে গেলেন। জাহান্নামের ফেরেশতারা ডাক দিয়ে বলতেছেন, আমরা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাব। আর জান্নাতের ফেরেশতারা ডাক দিয়ে বলতেছেন, আমরা তাকে জান্নাতের দিকে নিয়ে যাব। এবার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে একটি গায়েবী আওয়াজ আসলেন, হে ফেরেশতারা, তোমরা তাকে নিয়ে টানা হেসরা করো না। এবার ফেরেশতারা ডাক দিয়ে বলেন, ইয়া রাব্বাল আলামিন, তাহলে আমরা এখন কি করব? তাকে কি আমরা জাহান্নামে দিব নাকি জান্নাতে নিয়ে যাব? এবার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, তার বাড়ির থেকে সে যে জায়গায় ইন্তেকাল করেছে সেই জায়গা পর্যন্ত তুমি মাপ দাও। এবার জাহান্নামের ফেরেশতারা কি করলেন, জাহান্নামের ফেরেশতারা কি করলেন, তার বাড়ির থেকে সে যে জায়গায় ইন্তেকাল করেছে ওই জায়গা পর্যন্ত একটা ফিতা দিয়ে মাপ দিয়েছে। ওই জায়গাটা হচ্ছে অল্প জায়গা, আর সে যে মাদ্রাসার মধ্যে এক টিন কেরোসিন দিয়েছে ওই জায়গা থেকে বেশিরভাগ অংশ সে বাড়িতে চলে আসেন। সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, সে যেহেতু বেশিরভাগ অংশই সে ওই শিশু বাচ্চাকে এক টিন কেরোসিন কিনে দিয়ে সে যেহেতু বেশিরভাগ জায়গায় সে বাড়ির দিকে চলে আসছে, সে বেশিরভাগ যেহেতু বাড়ির দিকে চলে আসলো, সুতরাং তাকে আর জাহান্নামের দেওয়ার কোনো সুযোগ নাই, তাকে তোমরা জান্নাতে প্রবেশ করে দাও। সুবহানাল্লাহ। এবার জাহান্নামী ফেরেশতারা ডাক দিয়ে বলেন, ইয়া রাব্বাল আলামিন, সে তো দুনিয়ার মধ্যে এমন কোনো খারাপ কাজ নাই সে করে নাই, তারপরও সে কিভাবে জান্নাতি লোক হয়ে যায়? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, হে ফেরেশতারা, তুমি কি দেখো নাই দেখো নাই আমি আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করার জন্য এই যুবক এই যুবকটা একটা শিশু বাচ্চাকে এক টিন কেরাসিন দিয়েছে, আর ওই কেরাসিন দিয়ে ওই শিশু বাচ্চাটা আলোর ব্যবস্থা করে সে আমি আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতেছি। এই জন্য আমি ওই তার প্রতি সন্তুষ্ট হয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যুবককে আমি মাফ করে দিয়েছি। সুবহান।